প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Health Care Life এর পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদের জন্য আপনাদেরকে নিয়েই ভিডিও, যেখানে আজকে এসেছি ক্লপ জি ক্রিমের রিভিউ নিয়ে। আপনাদেরকে আমি জানাবো ক্লপ জি ক্রিমের কাজ কি, ক্লপ জি ক্রিম কি ফর্সা করে, ক্লপ জি ক্রিম কোথায় ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন, ক্লপ জি ক্রিম কি ব্রণের জন্য ভালো এবং ক্লপ জি ক্রিমের দাম, বাজার মূল্য এখন কত। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার এই বিষয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। তাই আমার অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার প্রোফাইলে শেয়ার করে রাখবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও সহজেই আপনারা দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। এটি আপনার চিকিৎসকের পরামর্শ ছাড়া প্রয়োগ করা উচিত নয়। ক্লপ জি ক্রিমের কাজ কি? এই ক্রিমটি ক্লোবেটাসল ও জেন্টামিসন টপিক্যাল যৌগিকগুলি দ্বারা সমৃদ্ধ, যা প্রভাবিত এলাকায় ব্যাকটেরিয়া বৃদ্ধি এবং পুনরুত্থান আটকাতে থেকে সহায়তা করে। এছাড়াও এই ক্রিমটি একটি কর্টিসোল হিসেবে কাজ করে, ফলে ক্লোবেটাসল মিথস্ক্রিয়া ফলে সৃষ্টি প্রদাহজনক অনুভূতি এবং ফোলানো ভাবকে নিরাময় করে থাকে। ক্লপ জি ক্রিম কি ফর্সা করে? এটা সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট, সরাসরি ইন্ডিয়া থেকে আমদানিকৃত এবং কোনো সাইড এফেক্ট নেই। তাই এ দাগমুক্ত ত্বকের জন্য ক্লপ জি ক্রিমের উপকারিতা। এটি বাহু, পা, ঘাড়, হাঁটু, কনুই, কালো দিক সমস্ত জায়গায় মুছতে পারে। শরীরের ভেতর থেকে ময়লা পরিষ্কার করে। ক্লপ জি ক্রিম কোথায় ব্যবহার করবেন? ক্লপ জি ক্রিম একটি জনপ্রিয় প্রেসক্রিপশনে যা বেশিরভাগ চর্ম বিশেষজ্ঞ ব্যাকটেরিয়া ঘাটতি, ত্বকের অবস্থা, প্রদাহ, লালভাব, চুলকানি, একজিমা, রোসেসিয়া, অ্যালার্জি ঘাটতি, ফুসকুড়ি এবং একাধিক ত্বকের সংক্রমণ নিরাময়ের জন্য এটি ব্যাপকভাবে ব্যবহার হয়ে থাকে। আরও অনেকেই এটি ত্বক ফর্সাকারী ক্রিম হিসেবেও ব্যবহার করে থাকেন। অবশ্য এটি অনেক ভালো কাজ করে থাকে। ক্লপ জি ক্রিম কিভাবে ব্যবহার করবেন? ক্লপ জি ক্রিম পরিষ্কার এবং শুষ্ক হাতে ত্বকের আক্রান্ত স্থানে একটি পাতলা স্তর হিসেবে প্রয়োগ করা উচিত। এই ক্রিমটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য বোঝানো হয়। আপনার চোখ, নাক, মুখ বা ভাঙা ত্বকের থেকে সরাসরি যোগ থেকে এড়িয়ে চলুন। এটি ঔষধ সকল জায়গায় স্পর্শ কারণ থেকে অবিলম্ব জল দিয়ে ধুয়ে ফেলুন। ক্লপ জি ক্রিম কি ব্রণের জন্য ভালো? উত্তর না। ক্লপ জি ক্রিম ব্রণ বা ত্বকের এমন কোনো অবস্থার জন্য ব্যবহার করা উচিত নয় যার মূল কারণ স্পষ্ট নয়। এটি অবস্থার অবনতি ঘটতে পারে।
এটি শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যখন আপনার ডক্টর আপনাকে ওষুধটি লিখে দেবেন। এখন আমি আপনাদেরকে ক্লপ জি ক্রিমের দাম সম্পর্কে অবগত করব। ক্লপ জি ক্রিম স্থানভেদে এক এক জায়গায় এক এক রকম দাম হতে পারে, তাই এটি আপনারা একশো পঞ্চাশ টাকা থেকে দুইশো টাকার মধ্যেও পেতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জন্য শুভকামনা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখে যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।